Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো নবম শ্রেণী বিজ্ঞান ষান্মাসিক মূল্যায়নে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো কিছুদিন পরে যেন তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তো সেই ষান্মাসিক মূল্যায়নে তোমরা কোন কোন বিষয় সম্পর্কে পড়বে সে বিষয়ে আজকে নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই কী কী বিষয় তোমাদের পড়তে হবে। তো দেখো, এখানে তোমাদের যে প্রথম অধ্যায় আছে যে খেলার মাঠে বিজ্ঞান, এখান থেকে তোমার যে পুরো শিখন অভিজ্ঞতা চলাকালে বিভিন্ন গাণিতিক সমস্যা করতে হবে। তারপরে পুরো শিখন অভিজ্ঞতা চলাকালে গাণিতিক সমস্যা যে এগুলো করতে হবে। তারপর তোমার 117 নং শুধু 17 নং পৃষ্ঠার কাজ করতে হবে অনুশীলন বইয়ের। এরপরে দেখো কি আছে অধ্যায় 2-এর, এইখান থেকে অধ্যায় 2 থেকে তোমার 29-30 নং পৃষ্ঠার কাজ করতে হবে এবং 31-32 নং পৃষ্ঠার কাজ, তবে তোমার 33 নং পৃষ্ঠার কাজ, 31-32 নং পৃষ্ঠা এবং 24, 25, 26 নং পৃষ্ঠার কাজও তোমার করতে হবে। এরপরে দেখো তোমার কি করতে হবে, তোমার 34 ও 35 নং পৃষ্ঠার কাজ, 34, 35, 36 নং পৃষ্ঠার কাজ, এগুলো তোমার ভালোভাবে করতে হবে। এরপরে দেখো তোমার কি আছে যে 40, 41 নং পৃষ্ঠার কাজ এবং 44 থেকে 47 নং পৃষ্ঠার কাজও তোমার করতে হবে। এরপর আছে তোমার 47, তোমার 44 থেকে 47 নং পৃষ্ঠার কাজ। এরপর তোমার আছে কি দেখো 41 থেকে 42 নং পৃষ্ঠার কাজ এবং 55 থেকে 56 নং পৃষ্ঠার কাজ, এগুলো তোমার ভালোভাবে করতে হবে। এরপরে তোমার দেখো কি আছে 56 নং পৃষ্ঠার কাজ। এবার দেখো আরও কি আছে পরবর্তীতে অনুশীলন বইয়ের 56 নং পৃষ্ঠা এবং 56 থেকে 57 নং পৃষ্ঠা, 55 থেকে 57 নং পৃষ্ঠা, এগুলো তোমার ভালোভাবে করতে হবে। এরপরে দেখো কি আছে তোমার আরও আছে এর পরবর্তী অধ্যায় নাম হচ্ছে, তো এটা তো আমরা দেখলাম তোমাদের যে চতুর্থ অধ্যায়ে কী আছে, চতুর্থ অধ্যায় কত রকম বাড়ি ঘর অধ্যায়, এবং এর আগে আমরা দেখলাম হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা এই অধ্যায়ের। তো দেখো এর পরবর্তী অধ্যায়টা কি আছে তোমার পঞ্চম অধ্যায় একদিনে পৃথিবীর ইতিহাস, এখান থেকে তোমার 59 থেকে 61 নং পৃষ্ঠার কাজ এবং 62 থেকে 66 নং পৃষ্ঠার কাজ এবং তোমার 207 থেকে 201 নং পৃষ্ঠার কাজও তোমার করতে হবে। তবে তোমার দেখো এর পরবর্তীতে কি আছে তোমার যে এই চ্যাপ্টারটা একদিন পৃথিবীর ইতিহাসে, এখানে তোমার 214 থেকে 17 নং পৃষ্ঠার কাজ এবং 67 থেকে 68 নং পৃষ্ঠার কাজ এবং অনুসন্ধানী পাঠ বইয়ের 14 থেকে 17 নং পৃষ্ঠার কাজ। এটা হচ্ছে যে তোমার 214 থেকে 17 এটা হচ্ছে অনুশীলনী বইয়ের, আর 67 থেকে 68টা হচ্ছে অনুশীলন বইয়ের। এরপর তোমার অনুশীলন বইয়ের 64 নং পৃষ্ঠা, এগুলো তোমার করতে হবে। এরপরে আছে তোমার দেখো কি ষষ্ঠ অধ্যায়ে শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র, এখান থেকে অনুশীলন বইয়ের 76 থেকে 77 নং পৃষ্ঠার কাজ এবং অনুসন্ধানী পাঠ বইয়ের 11 নং পৃষ্ঠার কাজ তোমার এগুলো করতে হবে। তো দেখো এরপর আছে অনুশীলন বইয়ের 77 থেকে 79 নং পৃষ্ঠার কাজ, সেগুলো তোমার করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আছে সপ্তম অধ্যায়, এখান থেকে তোমার 88 নং পৃষ্ঠার কাজ করতে হবে এবং 87, 88 এগুলো তোমার করতে হবে। তো আশা করছি তোমার বুঝতে পেরেছো কোন কোন কাজগুলো তোমার করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।